রাজ্য বিজেপির রাজনৈতিক অন্দরে সৌজন্য নাকি কৌশল? নবনির্বাচিত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে সাক্ষাৎ করলেন কলকাতার সল্টলেকের অফিসে বিজেপির প্রাক্তন সাংসদ এবং দাপুটে নেতা এবং অত্যন্ত প্রবীণ নেতা, কার কথা বলছি বুঝতেই পারছেন, থাম্বনেল দেখে বুঝে গেছেন, dilipghosh। যে দিলীপ ঘোষকে নিয়ে জল্পনা চলছে বেশ কিছুদিন ধরে, সেই জল্পনার কিছুটা হলেও হয়তো অবসান ঘটবে বা ঘটেছে এই যে সাক্ষাৎ শমীক ভট্টাচার্যের সঙ্গে, এই সাক্ষাতের পরে। কি জল্পনা চলছিল আপনারা জানেন, dilipghosh তিনি একমাত্র বিজেপির নেতা যিনি দীঘার জগন্নাথ মন্দিরে চলে গিয়েছিলেন, যেখানে বিজেপির অন্যান্য নেতারা, বিশেষ করে suvenduadhikari, তারপরে sukantamajumdar, এছাড়া আরো নেতৃত্ব, তারা বারংবার বিরোধিতা করেছে এই জগন্নাথ মন্দিরের। সেখানে দাঁড়িয়ে উল্টো পথে হেঁটেছিলেন dilipghosh। তিনি পৌঁছে গেছিলেন দীঘার জগন্নাথ মন্দিরে। শুধু মন্দির দর্শনই নয়, একসাথে বসে কথাবার্তাও বলছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সেই খবর ভাইরাল হতেই, সেই ছবি সেই চিত্র বাইরে আসতেই বিজেপির একাংশ তারা কিন্তু তার উপর ক্ষুব্ধ হয়েছিল। তারপর থেকে একের পর এক তার মুখ থেকে নিঃসৃত বাণীতে অস্বস্তিতে পড়তে হয়েছিল বঙ্গ বিজেপিকে। এমনকি দু চার দিন ধরে এমনও শোনা যাচ্ছিল একুশে জুলাই কিছু একটা হবে, তিনি নাকি কিছু চমক দেবেন। তিনি নিজেও বলেছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে যে একুশে জুলাই তিনি চমক দেবেন। একুশে জুলাই কি আমরা সকলেই জানি, একুশে জুলাই এই দিনটা শহীদ দিবস হিসাবে পালন করে তৃণমূল কংগ্রেস। তো সেই একুশে জুলাইয়ের দিনেই বিজেপি নেতা dilipghosh আবার কি চমক দেবে? অনেকেই বলছিলেন যে তিনি নাকি তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। তবে সেই জল্পনা ছিল, কিন্তু জল্পনা হয়তো আজকের পর থেকে আর থাকবে না, কারণ dilipghosh তিনি অবশেষে মান ভেঙে সবকিছু ভুলে দেখা করলেন শমীক ভট্টাচার্যের সঙ্গে, বিজেপির নতুন সভাপতির সঙ্গে। আপনারা দেখছেন N twenty four TV, সঙ্গে রয়েছে আমি সাজিদ। গত মঙ্গলবার সকালে সল্টলেকের বিজেপি রাজ্য কার্যালয়ে দলের নবনির্বাচিত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে সাক্ষাৎ করলেন বিজেপির সর্বভারতীয় সহসভাপতি তথা পশ্চিমবঙ্গের প্রাক্তন সভাপতি dilipghosh. দুই নেতার এই বৈঠক ঘিরে দলীয় মহলে যেমন কৌতূহল তৈরি হয়েছে, তেমনি রাজ্য রাজনীতিতেও শুরু হয়েছে জোর জল্পনা। সূত্রের খবর, প্রায় আধ ঘন্টারও বেশি সময় ধরে দুজনের মধ্যে আলোচনা চলে। সেই আলোচনায় উঠে এসেছে রাজ্য বিজেপির বর্তমান সাংগঠনিক অবস্থা, আসন্ন পুরসভা ও বিধানসভা ভোটের প্রস্তুতি এবং বিভিন্ন জেলার নেতৃত্ব সংক্রান্ত বিষয়গুলিও। সাক্ষাৎ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন dilipghosh. তিনি জানান, আমি রাজ্য সভাপতি থাকাকালীন উনিও অর্থাৎ শমীক ভট্টাচার্য দলের গুরুত্বপূর্ণ পদে ছিলেন। এখন তিনি দলের রাজ্য সভাপতি। সৌজন্য সাক্ষাৎ করতেই এসেছিলাম। দায়িত্ব নিয়ে উনি যেন সফলভাবে কাজ করতে পারেন সেই শুভেচ্ছা জানিয়েছি।
স্বাভাবিকভাবে আমাদের মাননীয় নেতা রাজ্য সভাপতি, তার সঙ্গে তাকে ফুল দেওয়া, তাকে অঙ্গবস্ত্র দেওয়া, তার সঙ্গে ফটো তোলা, এটা কর্মীদের ইচ্ছা থাকে, আমারও ইচ্ছা ছিল, আমি দেখা করলাম। অনেকে পেরেছেন, অনেকে পারেননি, যারা হয়নি দেখা করবেন নিশ্চয়ই। তিনিও চান সাধারণ কর্মীদের সঙ্গে দেখা করতে, এই জন্যই আজকে আসা। এখন তো কমিটি হয়নি, জেলা কমিটি হয়নি, রাজ্য কমিটি হয়নি। আমি বলেছি যে আমি নয়, সমস্ত পুরনো কর্মীরা আপনার সঙ্গে আছে, সবার বিশ্বাস আপনার হাত ধরে আমরা নবান্নে পৌঁছবো। আপনি যা আদেশ করবেন সব কর্মীরা, dilipghosh ও পার্টির একজন সাধারণ কর্মী, আপনার নেতৃত্বে আমরা লড়াই করতে রাজি আছি। আমার ধারণা শমীকদা আমার চেয়ে পুরনো পার্টিতে, এবং আমার যখন পার্টিতে এন্ট্রি হয় আমি রাজ্যের সাধারণ সম্পাদক হই, তার আগে উনি রাজ্যের সাধারণ সম্পাদক ছিলেন, এমএলএ ছিলেন। আর সংযোগবশত আমাকে উনি বিধানসভার নেতা হতে ওনার জায়গায় জায়গা দেওয়া হয় এবং আমিও ওনার জায়গা ধরে হাঁটতে আরম্ভ করি। আমি রাজ্য সভাপতি হই, তারপরে এমএলএ হই, এমপি হই। তো তিনি আমার চেয়ে সিনিয়র লিডার, আমার তার প্রতি শ্রদ্ধা আছে। তিনিও বলেছেন সবাইকে নিয়ে কাজ করতে হবে, আপনাকে সময় দিতে হবে। তো এরপরে যেমন যেমন যোজনা তৈরি হবে, পার্টির তরফে আদেশ হবে, আমরা সবাই আছি।
অন্যদিকে রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি আবার বলেন, দিলীপ দার সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক, উনি সিনিয়র লিডার, তার পরামর্শ ও অভিজ্ঞতা দলের কাজে লাগবে বলেই আমি মনে করি। আজ আমরা দলে ঐক্য, শক্তি ও উন্নয়নমূলক রূপরেখা নিয়েই আলোচনা করেছি। তবে রাজ্য বিশ্লেষকদের মতে এই সাক্ষাৎ নিছকই সৌজন্যের মধ্যে আটকে নেই।
দলের মধ্যে সম্প্রতি কিছু অন্তর্দ্বন্দ্ব, পুরনো বনাম নতুন নেতৃত্বের চাপানোতর, কিছু জেলার সাংগঠনিক অচলাবস্থা, এসবের মধ্যেই dilipghosh ও শমীক ভট্টাচার্যের এই বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেকেই। বিশেষ করে দিলীপ ঘোষের সঙ্গে রাজ্য নেতৃত্বের সম্পর্ক বিগত কয়েক বছরে বহুবার উত্তপ্ত হয়েছে। কখনো প্রকাশ্যে মন্তব্য করায়, আবার কখনো সাংগঠনিক সিদ্ধান্তে তার ছাপ পড়েছে। এমন প্রেক্ষাপটে এই সাক্ষাৎকে দলের ঐক্য ও শৃঙ্খলার বার্তা হিসেবেও দেখছেন অনেকে। সব মিলিয়ে বিজেপির রাজ্য রাজনীতিতে এই সাক্ষাৎ এক নতুন বার্তা দিচ্ছেই বলে মত রাজনৈতিক পর্যবেক্ষকদের। এটি নিছক সৌজন্য নাকি রাজনৈতিক মেরুকরণের সূচনা, তা এখন সময় বলবে। আজকের প্রতিবেদনে আপনাদের যদি কিছু বলার থাকে, অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত আমাদের জানাতে পারেন এবং আরো প্রতিবেদন দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।